ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা। ভোলা মন কার দেখা পাইয়া গেল আমায় ছাড়িয়া, তুমি কার দেখা পাইয়া গেল আমায় ছাড়িয়া। বুঝিনি এত নিষ্ঠুর হইবে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না কোনোদিন এ জীবন গেলে। নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না তুমি মোরে এ জীবন গেলে। ভোলা মন কার দেখা পাইয়া গেল আমায় ছাড়িয়া, তুমি কার দেখা পাইয়া গেল আমায় ভুলিয়া। বুঝিনি এত নিষ্ঠুর হইবে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।